Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে চাল দিয়ে, মানে মুড়ি ঘন্ট যেটাকে আমরা বলি। তো মা অনেকটা অনুষ্ঠান বাড়ির মতো করছে, তো আসুন দেখে নিই। মা মায়ের প্রসেসটা অ্যাকচুয়ালি করছে, কিন্তু স্বাদটা একটু একটু না, স্বাদটা পুরোটাই অনুষ্ঠান বাড়ির মতো হয়। তো আমার কাছে অন্তত লাগে, বা যারা খেয়েছে তাদের কাছে লাগে। তো আসুন দেখে নিই মা কী করছে।
ওকে যারা খেয়েছে তারা বলেছে, তাই না?
সেটাই বললাম তো আমি, আমার তো লাগে, কিন্তু যারা খেয়েছে তারাও বলেছে, সেটাই বলেছি আমি। তো এখানে মা দেখছে এটা কি গোবিন্দভোগ চাল ভাজছো, ধুয়ে শুকিয়ে ভাজছো, ভাজা হয়ে গেল,
চাল ভেজে রাখ, ধুয়ে ভাজছি, হয়ে গেছে। দাঁড়ান দেখাচ্ছি।
সুন্দর গন্ধ বেরোচ্ছে, পাতার গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গোবিন্দভোগ চাল ভাজলে গন্ধ বেরোয় রান্না করলে। মাছের মাথা,
আচ্ছা, মা এখানে মাছের মাথা ভেজে রেখেছে, এই যে, আর আলু এরমভাবে চৌকো চৌকো করে কেটে, ছোট ছোট করে কেটে ভেজে রেখেছে। আর আর একটা করে ইনগ্রিডিয়েন্টস মা দিতে শুরু করুক, আমি বলতে থাকি কী কী দিয়ে মা করবে। মা দিচ্ছে তেল,
চামচ কোথায় চলে গেছে জানি না। চামচ চামচ কই?
ওই যে থালা বাটির মধ্যে কপে কফি, কফি মগে দেখো, কফি মগে, কফি মগ, ঠিক আছে। তো তেল গরম হয়ে গেছে, এবার মা এক এক করে ইনগ্রিডিয়েন্টসগুলো দিতে থাকবে। প্রথমে দিচ্ছে মা ফোড়নে জিরে দিচ্ছে, জিরে ফোড়ন দিচ্ছে।
জিরে ফোড়ন,
এরপর একটা তেজপাতা দিচ্ছে,
তেজপাতা দুটো আছে,
ও দুটো দিচ্ছে, দুটো তেজপাতা দিল। এরপর মা রেখেছে রসুন বেটে, সেটা দিয়ে দিচ্ছে। এরপর এটা পেঁয়াজ বাটা, এরপর এখানে পেঁয়াজ বা বেটে রেখেছিল, পেস্ট করে রেখেছিল মা, সেটা দিয়ে দিচ্ছে।
আদা বাটা,
এরপরে মা দিচ্ছে আদা বাটা।
মশলাগুলোকে ভালো করে নেড়ে নিচ্ছে। মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তার মানে মশলাটা ভাজা হয়ে গেছে। এরপরে মা অ্যাড করছে পরিমাণ মতো নুন, তারপরে দিচ্ছে হলুদ, এরপর দিচ্ছে রেড চিলি।
এটা হলো জিরে ধনে বাটা।
এটা কি জিরে আর ধনে বাটা?
হুম,
মা এরপরে দিচ্ছে জিরে আর ধনে পেস্ট করে রেখেছিল সেটা।
জল দেবো, নাহলে পুড়ে যাবে।
হুম, মশলা যাতে পুড়ে না যায় তাই মা একটু জল দিয়ে নেবে।
এবার দেবো টমেটো।
এরপর মা টমেটো কেটে রেখেছিল সেটা দিয়ে দিচ্ছে। সরি। এরপর ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেবে। সরি।
এবার একটু সামান্য চিনি দেবো,
আচ্ছা, মা এখানে অল্প একটু মিষ্টি দিচ্ছে। এই যে দেখুন, খুব সামান্য চিনি দিচ্ছে, আপনারা চাইলে নাও দিতে পারেন। মা যে প্রসেসে করে সেই সেই প্রসেসটা শুধু আপনাদের তুলে ধরছে।
কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
এরপরে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিল।
এবার চালটা দিয়ে দেবো, গোবিন্দভোগ চাল দিয়ে ভাজা আছে সেটা।
যে ভাজাটা আপনাদের শুরুতেই দেখিয়েছিলাম, মা ভাজছিল, তো সেই চালটা, ভেজে রাখা চালটা মা দিয়ে দিচ্ছে।
দেখো, এরপর মা দিয়ে দিচ্ছে
চালটা একটু সেদ্ধ হওয়ার জন্য অল্প একটু জল দেবো।
চালটা সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দিচ্ছে মা, কিন্তু চালটা ভাজা রয়েছে তাই বেশিক্ষণ লাগবেও না।
এবার আলুটা দিয়ে দেবো,
এরপরে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছে মা।
মাছের মাথাটা দিয়ে দেবো,
এরপরে মা মাছের মাথাটা দিয়ে দেবে। আপনারা ভাববেন না যে এরকমভাবেই মা নামাবে, একদমই না।
একটু ঢাকা দেবো,
মা মাথাটা ভাঙবে তারপর
একটু সেদ্ধ হবে, একটু একটু লিপ দেবো।
মা একটুখানি লিড দিয়ে দেবে। কম। হ্যাঁ, আচ্ছা, এটা এখনো ফুটছে। মা বললো কতক্ষণ লাগবে মা?
মিনিট দুই তো লাগবেই।
চালটা ভাজা রয়েছে, বেশিক্ষণ লাগবে না। একটু কাইন্ডলি একটু রাখুন, ততক্ষণ বাইরেটা দেখায়। প্রচণ্ড রোদ উঠেছে আর ভীষণ গরম, আমাদের এখানে ফর্টি থ্রি চলছে। আর এই আমাদের সামনে পুকুর। আমাদের চিকেন দাদা এখনো চিকেন সেল করছে।
রাস্তা পুরো ফাঁকা। মা এবার কি ঢাকা তুলে দেবে তুমি না পরে? এটা একটু হতে সময় নেবে, কারণ চালটা একটু সেদ্ধ হতে মা ভেজে রেখেছিল, মা ভেজেই করে চালটা। আর হ্যাঁ, চাল তো সবসময় ধুয়ে শুকিয়ে, হ্যাঁ ধুয়ে শুকিয়ে জল ঝরিয়ে তারপরে মা ওটাকে ভেজে রেখেছে, মানে যেটা ভাজছিল আপনারা দেখলেন আর কি।
ধুয়েই ভেজে রেখেছি, জল ঝরিয়ে, না জল ঝরিয়ে ভেজেছি তেলে।
প্রায় হয়ে এসছে, একটু দেখুন। দেখুন চারপাশ থেকে তেল রিলিজ করছে। তুই দেখবে তো এখন?
হ্যাঁ হুম হ্যাঁ
হুম, দেখবে তো এবার? হুম হুম, এটা কি সেল করবে?
কমিয়ে দেবে।
আমি কালারটা আপনাকে দেখাচ্ছি, প্রায় রান্না হয়ে এসছে। মা একটা দুটো ইনগ্রিডিয়েন্টস বোধহয় দেবে, সেই জন্য। এই দেখুন, আপনারা ভাববেন না এটা এরকম জল জল নামবে, এখনো পর্যন্ত একটু একটু জল আছে বলে, এটা কিন্তু কিছুটা জল নেই, এটা তেল বেরোচ্ছে। জল না না না, তেল বেরোচ্ছে এটা।
তেল জল হবে কেন, সামান্য জল।
অল্প জল দিয়েছে, জল শুকিয়ে গেছে। এই দেখুন তলায় লে মানে এ হয়ে যাচ্ছে, তার মানে বুঝেই গেছেন যে জল একটুও নেই। এবার মা মাছের মাথাটা ভেঙে দেবে। মা একদম ড্রাই নামাবে। দেখুন চারপাশ থেকে তেলও রিলিজ করছে, আপনারা দেখলেন। চালটা সেদ্ধ হওয়ার জন্য মা অল্প জল দিয়েছিল, সেটা আপনারা দেখলেন। সেই জল অনেকক্ষণ শুকিয়ে গেছে, চাল সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন চাল সেদ্ধ হয়ে গেছে, মা হাত দিয়ে দেখিয়ে দিল। ড্রাইও হয়ে গেছে ঝরঝরে। ঠান্ডা হলে বোধহয় আরেকটু ঝরঝরে হয়ে যাবে না?
ঠান্ডা হলে এটা ঝরঝরে হয়ে যাবে।
হ্যাঁ, তো এবার কিছু কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে নামানোর পালা। এরপর মা দিচ্ছে এক চামচ ঘি ওপর থেকে ছড়িয়ে।
আর দিচ্ছে গরম মশলা গুঁড়ো। হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখো, তো ভিডিওটা প্রায় এন্ড হয়ে এসছে। মা এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছে। তো ভিডিও এন্ডে যে রিকোয়েস্ট আমি প্রত্যেক দিনই আপনাদের কাছে করি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার আর মায়ের পাশে থাকুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন আর সাথে থাকুন।
হয়ে গেছে।
দেখুন, মুড়ি ঘন্ট, তাই তো মা?
হ্যাঁ, মাছের মাথা দিয়ে চাল দিয়ে।
মাছের মাথা দিয়ে চাল দিয়ে বা মুড়ো ঘন্ট যে যাই বলে না কেন, বলুন না কেন, অল ডান পুরো। মা এবার ডিশে ট্রান্সফার করছে।
হয়ে গেছে।
এই দেখুন, এই যে মাছের মাথাটা ভেঙে দিয়েছে, সেই একটু ভাঙা, একটা ভাঙা পিস, এই যে আরও ভাঙা মাছের মাথা। এটা অনেক কতটা ঝরঝরে হয়েছে বুঝতে পারছেন, আর ঠান্ডা হয়ে গেলে আরও ঝরঝরে হয়ে যাবে। তো আজকের রেসিপি মাছের মাথা দিয়ে চাল দিয়ে, আশা করি মায়ের এই করা প্রসেসটা আপনাদের ভালো লাগবে। বাড়িতে প্লিজ এরকম প্রসেস একবার করে দেখবেন।
হয়ে গেছে।
তো আজকের রেসিপি এই অবধি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকুন আর প্লিজ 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 আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, টাটা।